আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা চটজলদি এবং খুবই টেস্টি আর খুব সুন্দর একটা স্ন্যাক্স রেসিপি। প্রথমে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেব 1 চামচ জিরে ফোড়ন। জিরেটা একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো 1 চামচ আদা কুচি। আদাটাকেও একটু ভালোভাবে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল হয়ে গেলে দিয়ে দেবো গ্রেট করা গাজর আর গ্রেট করা বিট। গাজর আর বিট ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দেবো এখানে কুচনো বাদাম। আর আমি এখানে চীনা বাদাম ব্যবহার করেছি। তারপরে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে। আর এখানে ঝালটা যে যেরকম খাবে সেরকমই দিতে পারো। আমি এখানে খুব কমই ঝাল দিয়েছি, যেহেতু আমার ছেলে খাবে। এই রেসিপিটি তোমরা চাইলে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারো, খেতে খুবই ভালো হয়। তারপরে দিয়ে দেবো এখানে আমি সিদ্ধ করা কয়েক টুকরো আলু। দিয়ে আলুটা দেওয়ার পর খুব ভালোভাবে ম্যাশ করে নেবো। আমি এখানে ম্যাশ করার এ দিয়ে ম্যাশ করে নিয়েছিলাম। তারপরে দিয়ে দেবো এখানে স্বাদ মতো নুন। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে একটা শুকনো শুকনো করে নেব। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো সমস্ত কিছু গুঁড়ো মশলাগুলো। আমি এখানে প্রথমে ব্যবহার করেছি চাট মশলা। তো চাট মশলাটা দেওয়ার পর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। আমি এখানে টেস্টটা বাড়ানোর জন্য দিয়ে দিয়েছি একটু বিরিয়ানির মশলা, তোমরা এটা স্কিপ করতে পারো। তারপরে মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে সমস্ত মশলার মধ্যে একটা ভাজা ভাজা মতন করে নিতে হবে। আর এটা যখনই শুকনো শুকনো হয়ে যাবে এই পুরটা আমাদের রেডি হয়ে যাবে। তো দেখো পুরটা রেডি হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। আর একটা অন্য প্লেটের মধ্যে আমি নিয়েছি কয়েক চামচ, মানে 3-4 চামচ মতন কর্নফ্লাওয়ার। তার মধ্যে দিয়েছি হাফ চামচ গরম মানে গোলমরিচের গুঁড়ো আর একটু নুন। দিয়ে ভালোভাবে জল দিয়ে একটা পাতলা ব্যাটার আমি বানিয়ে নেব। এদিকে আমার ব্যাটারটাও রেডি হয়ে গেছে। আর আমি এখানে ব্রেড ক্রামসের জায়গায় পাউরুটিটা একটু মিক্সারের মধ্যে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে হালকা একটু গরম করে নিয়েছি, সেটা একটু কুরকুরে মতন হয়ে যাবে। তারপরে এবার আমি বলগুলোকে হাতে একটু তেল লাগিয়ে আর এই মানে ভেজিটেবল চপটা আমি বানিয়ে নেব। আর সিরিয়াসলি চপটা খেতে খুবই সুন্দর হয়েছিল। তোমরা যদি বাড়িতে বানিয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও কেমন লেগেছে তোমাদের। আর তোমরা যদি এই ব্রেড ক্রামসের রেসিপিটি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, আমি অবশ্যই চ্যানেলে আপলোড করব। তারপরে একটা করে ভেজিটেবল চপ নিয়ে কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রামসে কোট করে আমি এটা ডবলবার মানে দুবার করে করেছি। তো দুবার দুবার করার পর এটা খুব সুন্দর দেখতে হয়েছিলো আর খেতেও খুব মুচমুচে হয়েছিলো। তারপরে সমস্ত কিছু রেডি করে 5 মিনিটের জন্য আমি ফ্রিজে ভরে দিয়েছিলাম। তারপরে তেল গরম করে আমি এটাকে ডিপ ফ্রাই করে নিয়েছি। আর ডিপ ফ্রাই করার পর দেখো কালারটা কত সুন্দর এসেছে আর খেতেও খুব ভালো হয়েছে। এই পর্যন্ত যদি তোমরা ভিডিওটা দেখে থাকো, যদি তোমাদের কিছু একটু ভালো লেগে থাকে, রেসিপিটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর লাস্টে কাসুন্দি আর সস দিয়ে পরিবেশন করো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরেকটা ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।